প্রিয় দর্শক আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এই মুহূর্তে যুক্তরাষ্ট্র সফরে রয়েছেন প্রিয় দর্শক আপনাদের জানা আছে নিশ্চয়ই গতকাল তিনি গতকাল বুধবার নিউ সময় যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে কোয়ালিশন অব বাংলাদেশি আমেরিকান অ্যাসোসিয়েশন আয়োজিত একটি অনুষ্ঠানে কথা বলছিলেন সাংবাদিকদের উপস্থিতিতে তো সেখানে তিনি কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলেন তাকে প্রশ্ন করা হয় বিভিন্ন বিষয়ে সেই সবের উত্তর দেন তিনি তার মতো করে তো অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় সেখানে তিনি কাবার করেছেন বা সেই সব বিষয়ে তাকে কথা বলতে হয়েছে আর এর মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ ছিল আমি মনে করি একাত্তরে তাদের ভূমিকা সম্পর্কে তার বক্তব্য তো আগে একটু ঘুরে আসি অল্প করে কি কি বিষয়ে তিনি সেখানে কথা বলেছিলেন ডাক্তার শফিকুর রহমান তিনি সেখানে গণভোট নিয়ে কথা বলেছেন তারা গণভোট চাইছে জামায়াত আমরা জানি এবং তারা এই আইডিয়াটি অনেক আগে থেকেই দিয়ে যে যেহেতু সমাধান হচ্ছে না জুলাই ঘোষণার আগে থেকেই তারা গণভোট চাইছিল আসলে বিভিন্নভাবে জুলাই ঘোষণা জুলাই সন প্রণয়ন বাস্তবায়ন কোনো ইস্যুতেই একমত হওয়া যাচ্ছিল না রাজনৈতিক দলগুলো বিবাদমান অবস্থায় ছিল এবং আছে এখনও তাই জামায়াত কিন্তু সুস্পষ্টভাবে গণভোটের কথা বলছিল তো সেই বিষয়ে তিনি আবার কথা বললেন এবং নির্বাচন জাতীয় সংসদ নির্বাচনের আগেই সেটি হতে হবে এবং নভেম্বরে হতে হবে এরকম ইঙ্গিত করেছেন এবং বাংলাদেশে আগে তিনটি গণভোট হয়েছে তিনি উল্লেখ করেছিলেন এবং সেই গণভোটগুলো সর্বোচ্চ ছাব্বিশ দিন থেকে সর্বনিম্ন আঠারো দিনের নোটিসে হতে পেরেছে সেটিও তিনি স্মরণ করালেন তো গণভোট বিষয়ে তাদের জামায়াতের অবস্থান তিনি পরিষ্কার করলেন তাদের অনর অবস্থান এবং তারা নির্বাচন পূর্ববর্তী সময়ে সেটি হতে হবে আচ্ছা পিআর সম্পর্কে কথা বলেছেন তিনি বিএনপির মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে উদ্ধৃত করে কথা বলেছেন যে তিনি বা তার দলের নেতৃবৃন্দ মাঝে মাঝে বলছেন যে তারা পিআর বুঝেন না বা জনগণ পিআর বুঝে না তো তিনি উদাহরণ দিয়ে বললেন যে সাতাশটি উন্নত দেশে সাকল্যে একানব্বইটি দেশে পিআর পদ্ধতির সরকার চালু আছে প্রপোর্শনাল রেপ্রেজেন্টেশন বা সংখ্যানুপাতিক ভোটিং সিস্টেম এই সিস্টেমের সরকার একানব্বইটি দেশে চালু আছে এর মধ্যে সাতাশটি দেশ উন্নত দেশ তো তিনি হয়তো স্যাকাস্টিক ওয়েদ কথাটি বলেছেন অথবা বলতে পারি হিউমারাসলি যে পিআর সম্পর্কে জানতে হবে যারা বলছে পিআর বুঝি না বা জানি না পড়াশোনা না করলে তো জানা যাবে না জানলে এটি ভালোই লাগবে তিনি এইভাবে কথাটি বলেছেন ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে কথা বলেছেন যে আমরা ভারতকে রেসপেক্ট করতে চাই যদি আমরা আবার সেটি পাল্টা পাই ফেরত পাই আমাদের যদি রেসপেক্ট করা হয় অর্থাৎ বিষয়টি দ্বিপাক্ষিক একপাক্ষিক না যখন রেসপেক্ট কথাটি আসবে ইট হ্যাজ টু বি মিউচুয়াল পারস্পরিক হতে হবে বিষয়টি সেই বিষয়টি তিনি সুস্পষ্ট করেছেন এবং চুক্তি বিষয়ে কথা বলেছেন গত দুই দিন তিন দিন ধরে ভারতের সঙ্গে চুক্তি বাতিল হওয়া না হওয়া এই বিষয়ে কথা চলছে দেশে আলোচনা হচ্ছে তো সেই প্রসঙ্গে তিনি বলেছেন শুধু ভারত নয় আরও অনেক দেশের সঙ্গে আমাদের চুক্তি আছে চুক্তি হয় বিভিন্ন দেশের সঙ্গে কখনো বাইল্যাটারাল কখনো ট্রাইল্যাটারাল কখনো মাল্টিল্যাটারাল তো সেগুলো হয় হলে কোনো দেশকে যদি সেই চুক্তি থেকে বেরিয়ে আসতে হয় অসম মনে হয় সেই সব চুক্তি কোনো স্বার্থ বিরোধী হয় তাহলে আইনের ফ্রেমওয়ার্কের মধ্য দিয়ে অফিসিয়ালি বেরিয়ে আসতে হবে হুট করে কোনো কিছু না করে হঠাৎ করে কোনো চুক্তি থেকে বেরিয়ে আসা সেইটিও ক্ষতিকারক তিনি উল্লেখ করেছেন তাতে করে অন্যান্য দেশের যেসব দেশ ভবিষ্যতে যেমন এখন বাংলাদেশ নিয়ে কথা হচ্ছে বাংলাদেশের সঙ্গে চুক্তি করবে কোনো বিষয়ে তাদের মধ্যে এক ধরনের অনিশ্চয়তা তৈরি হবে যে সরকার বদল হলি চুক্তি আনঅফিশিয়ালি কোনো রকম নিয়মকানুন ছাড়া লিগাল ফ্রেমওয়ার্কের বাইরে চুক্তি বাতিল হয়ে যেতে পারে তো এই বিষয়টি ভবিষ্যৎ চুক্তিকে ক্ষতিগ্রস্ত করতে পারে হ্যাঁ চুক্তি আছে কথায় আর এটি হওয়া উচিত আসলে হুট করে তো আর কিছু হতে পারে না যেহেতু দ্বিপাক্ষিক অফিসিয়াল ফর্মালিটিস ছিল সেখানে সেগুলো কাভার করতে হবে বেরিয়ে আসতে হলেও সেই বিষয়ে তিনি কথা বলেছেন এনসিপি নিয়ে কথা বলেছেন তো তিনি উল্লেখ করেছেন যে এনসিপির নেতৃবৃন্দ বা নেতাকর্মীরা আমাদের ছোট ভাই বোন তারা রাগ করে খুব থেকে কথা বলতে পারেন বললে তাদের সব কথা আমাদের নিতে হবে এরকম না মনে নিতে হবে না এবং এইসব কথাবার্তা অনেকগুলোকে উড়িয়ে দিতে হবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে এবং তাদের জুলাই অভ্যুত্থানে অনেক অবদান আছে তাদের অবদানের কথাও তিনি স্বীকার করলেন এবং ছোট ভাই বোনরা অনেক কথাই বলতে পারেন তো এরকম এইভাবে তিনি বিষয়টি হ্যান্ডেল করেছেন ঠিকই আছে তার কথা সম্প্রতি এনসিপির বা জাতীয় নাগরিক পার্টি নাহিদ ইসলাম তার ফেসবুক পোস্টে তিনি জামায়াত সম্পর্কে এমন কিছু কথা বলেছিলেন যা নতুন করে বিদর্ঘষকে দিয়েছে জামায়াতের সঙ্গে এনসিপির একটি টানাপোড়েন তৈরি হয়েছে সেই প্রসঙ্গে তিনি কথাটি বলে থাকবেন আচ্ছা আর বলেছেন বাংলাদেশ কখনই জামায়াত সম্পর্কে যেসব অপপ্রচার অন্যরা করে যে জামায়াত ক্ষমতায় আসলে বাংলাদেশ হবে আফগানিস্তান কিংবা পাকিস্তান তিনি মেনশন করেছেন যে বাংলাদেশ কোনো স্থানই হবে না বাংলাদেশ বাংলাদেশই থাকবে যেখানে দল কিংবা ধর্মের ভিত্তিতে মানুষের মধ্যে ভেদাভেদ করা হবে না সম অধিকার পাবে সব নাগরিকেরা দল মত ধর্ম নির্বিশেষে তিনি এই কথাটি উল্লেখ করেছেন ভালো পজিটিভ কথা আর যেটি বলছিলাম লাস্ট বাট নট লিস্ট একাত্তরের ভূমিকা সম্পর্কে তিনি কথা বলেছেন এবং তিনি উল্লেখ করেছেন যে এই পর্যন্ত জামায়াত ইসলাম থেকে তিনবার ক্ষমা চাওয়া হয়েছে তিনি উল্লেখ করেছেন একবার গোলামে আজম মরহুম জামায়াত নেতা তিনি ক্ষমা চেয়েছিলেন মতিউর রহমান নিজামের কথা বলেছেন তিনি একবার ক্ষমা চেয়েছিলেন আর তিনি ব্যক্তিগতভাবে ক্ষমা চেয়েছেন এটিএম আজহার প্রিয় দর্শক আমরা যদি একটু মনে করি কয়েক মাস আগের কথা তিনি যখন কারামুক্ত হলেন অনেকদিন জেল খেটে তো তখন একটি সমাবেশে ডাক্তার শফিকুর রহমান জামায়াত আমির তিনি বলে তখনও কিন্তু তিনি বলেছিলেন যে সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত সময়ে জামায়াত দ্বারা যদি কেউ ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন কারো মনে আঘাত কারো অন্যরকম ক্ষয়ক্ষতি আহত নিহত এরকম কেউ হয়ে থাকেন নির্যাতিত হয়ে থাকেন ক্ষমা প্রার্থনা করছি বা তারপর তিনি কতগুলো বক্তৃতা দিয়েছিলেন লম্বা বক্তৃতা সেখানে এমন কিছু বিষয় এসেছিল যে এখন ইতিহাসে যে সব বিষয় কাল পাত্রের নিরিখে ভুল প্রমাণিত হয় সেটি ভবিষ্যতে সত্য প্রমাণিত হয় সঠিক প্রমাণিত হয় এখন যেই বিষয়গুলো সঠিক প্রমাণিত হয় ভবিষ্যতে কখনো সেটি ব্যঠিক কিংবা ভুল প্রমাণিত হতে পারে এরকম কিছু কথা তিনি সঙ্গে জড়িয়ে দিয়েছিলেন তো তাতে করে অনেকে বিশ্লেষকরা বলেছেন বা যারা সমালোচনা করেছেন যে তার এই ক্ষমা চাওয়া বিষয়টি শর্তযুক্ত ছিল শর্তহীন ক্ষমা প্রার্থনা তিনি করেননি তাই সেটি অ্যাকসেপ্টেবল না আর বহুদিন থেকে জামায়াতের বিষয়ে যে ট্যাগ আছে যে তারা যুদ্ধাপরাধী একাত্তরের ভূমিকা তাদের প্রশ্নবিদ্ধ তাদের ক্ষমা চাইতে হবে জাতির কাছে এই দাবিটি বরাবরই আছে আর ইদানিং তার প্রতিপক্ষ এই দাবিটি জোরা জোরে সরে করছে বিএনপির কথা যদি বলি পার্টিকুলারলি বিএনপি জোরে সরে করছে অন্য দিক থেকে জামায়াতকে কাবু করতে পারছে না বিএনপি পারবার কোনো কারণ নেই কারণ এই দলটি আদর্শ ভিত্তিক একটি দল সুশৃঙ্খলভাবে পরিচালিত এবং নেতাকর্মীদের দলের প্রতি রয়েছে এবং নেতৃবিদের প্রতি রয়েছে উচ্চ পর্যায়ের আনুগত্য ফলে দলের ভিতরে মারামারি খুনো খুনি হানাহানি আমি এমপি হব আমি চেয়ারম্যান হবো আমি নমিনেশন চাই আমি না কেন মুখ কেন এইসব চলে না এখানে মুখ খুলতে পারে না কেউ খুলে না আসলে কারণ যেটি বলছিলাম আদর্শ ভিত্তিক দল নেতৃবৃন্দের প্রতি আনুগত্য আর এইসব মূলনীতি হওয়ার কারণে ভিতরে থাকলেও কেউ এই কথা কখনো প্রকাশ করে না মারামারি আমার তো দূরের কথা যে আমি নেতা হব আগামী সংসদে আমাকে এমপি ইলেকশনে দাঁড়াতে হবে আমি নমিনেশন চাই কারণ আমার এই পাঁচশো তরুণ সহ বাহিনী আছে সরি হুন্ডা বাহিনী কিংবা প্রাইভেট কার বাহিনী কিংবা নোয়া বাহিনী মাইক্রোবাস বাহিনী আছে আমার আমি ডাক দিনে দু হাজার গুন্ডা চলে আসে হুন্ডা নিয়ে তো আমাকেই দিতে হবে এরকম চলে না এখানে এই দলে এইসব নেই চলতেই পারে না তাই আমরা দেখছি ইতোমধ্যে জামায়াত সবগুলো আসনে কাকে নমিনেশন দেবে সেটি ঠিক করে ফেলেছে কোনো রকম মারামারি হানাহানি ছাড়াই অন্য দলের জন্য বিস্ময় তৈরি করেছে নিঃসন্দেহে অন্য দলের জন্যে এক্সাম্পল স্থাপন করেছে নজির স্থাপন করেছে যদি তারা সেটা বোঝে এবং নিশ্চয়ই তারা প্রকাশ না করলেও অ্যাপ্রিসিয়েট না করলেও ভিতরে ভিতরে তারা বিস্মিত সবগুলো দল যে এটা কী করে সম্ভব যে একটি দল সবগুলো আসনের নমিনেশন দিয়ে দিচ্ছে কোনো একজনকে বলছে আপনি দাঁড়াবেন বা তুমি দাঁড়াবে আমাদের দল থেকে বাকি কেউ শব্দ করছে না সবাই তার পেছনে ছুটছে তার জন্য কথা বলছে ভোট চাইছে এটি আবার কেমন দল এটি আবার কেমন আদর্শ এরকম চিন্তা অনেকের মধ্যে ভিতরে ভিতরে কাজ করছে আর বাকি দলগুলোর কথা বলে লাভ নেই এন্ট্রা পার্টি শব্দ আছে ইন্টার পার্টি এবং এন্ট্রা পার্টি ইন্টার পার্টি হলো যেমন বিএনপি জামায়াত আওয়ামী লীগ এনসিপি এই পার্টিগুলোর মধ্যে যা কিছু ঘটে সেটাকে আমরা বলি এন্টার পার্টি কিংবা আন্তর্দলীয় আন্তর্দলীয় কিন্তু যখন পার্টির ভিতরে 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 নিজেদের মধ্যে মারামারি হয় বা কিছু হয় সেটাকে আমরা বলি এন্টার পার্টি অন্তর্দলীয় সো অন্তর্দলীয় কোন দল ভয়াবহ অবস্থা ধারণ করেছে অন্য দলগুলোর ক্ষেত্রে আর জামায়াতের ক্ষেত্রে বিষয়টি একেবারে কমপ্লিটলি অ্যান্ড মিস্টিরিয়াসলি মিসিং একেবারে টার্মটি নেই মানে ফলে তারা নিরাপদ আর এইসব গুণাবলীর কারণে তারা ক্রমশ শক্তিশালী এমনি শক্তিশালী বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশ যথেষ্ট শক্তিশালী অবস্থানে আছে জামায়াত ইসলাম এবং যতদিন যাচ্ছে ততই তাদের শক্তি তাদের আরও সংহত করছেন তারা শক্তি এবং করতে পারছেন সাকসেসফুলি এবং এইটি অন্য দলগুলোর মধ্যে ভীতির সঞ্চার করেছে বিশেষভাবে বিএনপি যেখানে তাদের এক একটি নমিনেশন এক একটি আসনে নমিনেশন প্রত্যাশী পাঁচজন ছজন সাতজন মারামারি খুনো খুনি বহু কিছু হয়ে গেছে হয়ে যাচ্ছে এবং আগামী দিনগুলোতে কি হবে আনসার্টন আনপ্রিডিক্টেবল সেখানে জামায়াত নিশ্চিন্তে ভোট চাইছে লোকের কাছে ফুরফুরে মনে কারণ তাদের হয়ে গেছে সিলেকশন কোনো কিছু ছাড়াই তো এই দলটি অন্য দিক থেকে তাদেরকে যেহেতু কাবু করা যাচ্ছে না তো ওই অস্ত্রটি ব্যবহার করা হচ্ছে বিএনপি বিশেষভাবে করছে বাংলাদেশের সাধারণ মানুষ যদি সেই দাবি করে আমার কোনো আপত্তি নেই করতেই পারেন যে কোনো নাগরিক সংক্ষুব্ধ হতে পারেন যে তাদের ক্ষমা চাইতে হবে নিঃসর্ত ক্ষমা আনকন্ডিশনালি অ্যাপোলজি দিতে হবে একাত্তরের ভূমিকার জন্যে যে কোনো নাগরিক চাইতে পারেন সংক্ষব্ধ থাকতে পারে যে কেউ চাইতে পারেন কিন্তু বিএনপি যখন চাইছে তখন সন্দেহ ঘনীভূত হচ্ছে এবং অনেকে প্রশ্ন তুলছে যে এটি কী করে সম্ভব বছরের পর বছর বলতে গেলে কয়েক যুগ বিএনপির সঙ্গে জামায়াতের কয়েক দশক স্ট্র্যাটেজিক পার্টনারশিপ চমৎকার এবং তাদের জোটের আন্দোলন জোটের রাজনীতি এবং একসঙ্গে সরকার গঠন করা মন্ত্রী হওয়া বিএনপির সরকারের জামায়াতের সাকসেসফুলি টার্ম শেষ করা এগুলো সব হয়েছে তো এখন এসে তাদের একাত্তরের ভূমিকা নিয়ে প্রশ্ন করা এটি করা উটি করা এগুলো লোক ভালোভাবে নিচ্ছে না তো বিএনপি কৌশলগত কারণে তারা মনে করছে যে কৌশলগত কারণে তারা এগুলো বলছে কিংবা এটিকে কৌশল মনে করছে স্ট্র্যাটেজিক ডিসিশন মনে করছে রং একদম রং যত তারা এটি করছে তত তাদের ভোটে আঘাত পড়ছে ভোট ব্যাঙ্কে আসলে আর জামায়াত শক্তিশালী হচ্ছে তাদের লাভ হচ্ছে আসলে তো যাই হোক তো ডাক্তার শফিকুর রহমান যেটি বলছিলেন যে এটিএম আজহার যেদিন মুক্তি পেলেন তার কিছুদিন পরেই এটি সম্ভবত গত মে মাসের কথা এই মিস্টেকেন আমি যদি ভুল না করে থাকি তাহলে সেই মেতে হ্যাঁ মেতেই হবে মেয়ের শেষের দিকে কিংবা জুনের প্রথম দিকে তিনি একটি সমাবেশে বলেছিলেন ক্ষমা চাওয়ার বিষয়টি আবার চেয়েছিলেন একটি গল্প শহর শেষ এই জন্য অনেকে সেটি নেয়নি তো গতকাল বুধবার যেটি বলছিলাম নিউ তিনি যে আবার একই কাজ করলেন আবার একটি অ্যাপোলজি দিলেন তো এইটি আমার কাছে পছন্দ হয়েছে এটি আগের চাইতে অনেক বেশি মজবুত বলে মনে হয়েছে অনেক বেশি সময় উপযোগী এবং আরও গোছানো মনে হয়েছে তিনি একটু পেছনের ইতিহাস টেনে বলেছেন যে একজন ব্যক্তি না শুধু একজন ব্যক্তি কিংবা জাতি সবার জন্যেই আমার এই অ্যাপলতি কিংবা আমি ক্ষমা চাইছি যদি আমাদের দ্বারা আমাদের জামাতে ইসলাম দ্বারা তিনি আবার ও পেছনে টেনেছেন সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত এই সময়কালে কারো যদি কোনো কষ্ট হয়ে থাকে দুঃখ হয়ে থাকে কেউ আঘাত পেয়ে থাকেন তাহলে আমরা নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করছি তিনি বলেছেন কালকে বুধবার দিন নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করেছে কোনো শর্ত ছাড়া তো এটি আমার কাছে ভালো লেগেছে নিঃসন্দেহে আমি প্রশংসা করছি এবং আমিও এই দেশের একজন নাগরিক হিসেবে আমারও দাবি জামায়াতকে তাদের অবস্থান পরিষ্কার করতে হবে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি জামায়াত ক্ষমতায় গেলে কখনই বাংলাদেশ আফগানিস্তান হবে না বাংলাদেশ পাকিস্তান হবে না হবার কোনো সুযোগ নেই আর সেইটি বাস্তবতা না তো জামায়াতকে বাংলাদেশ মেনেই রাজনীতি করতে হবে এবং তারা করবে এবং গত কয়েক দশকে তারা সেই প্রমাণ রেখেছে এবং তারা স্মার্ট রাজনীতি করছে আমি বলবো বিভিন্ন কারণে এবং এখন তারা আরও ইনক্লুসিভলি করছে সব কিছু কীভাবে করছে তারা সম্প্রতি ঘোষণা দিয়েছে যে কোনো কোনো জায়গায় দরকার হলে তারা অন্য দলের লোককে নমিনেশন দেবে অন্য ধর্মের যদি কোথাও কোয়ালিফাইড প্রার্থী পাওয়া যায় যে সেখানে মুসলিম ধর্মের প্রার্থী ভালো পাওয়া যায়নি কোয়ালিফাইড না অন্য ধর্মের যেমন সংখ্যালঘু হতে পারে তিনি হতে পারেন একজন সনাতন ধর্মাবলম্বী বা হিন্দু হতে পারেন খ্রিস্টান বৌদ্ধ কোয়ালিফাইড পাওয়া গেলে সেই আসন থেকে তাকে দেওয়া হবে রিগার্ডলেস অফ রিলিজিয়াস আইডেন্টি তার ধর্মীয় পরিচয় নির্বিশেষে অন্য ধর্মের হলেও তাকে দেওয়া হবে তো এই যে চমৎকার ইনক্লুসিভ আইডিয়া আমি আমি বলবো একটি স্মার্ট রাজনীতি তারা সেই রাজনীতি করছে এবং বিগত সময়ে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে দেশে যখন ল চলছিল ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন খুবই বাজে অবস্থায় ছিল তখন জামায়াত শিবির মন্দির পাহারা দিয়েছে বিভিন্ন জায়গায় হিন্দুদের মন্দির এবং যেখানেই তারা ছিলেন কমিটি করেছেন পাহাড়া দিয়েছেন হিন্দুরা নিরাপদ বোধ করেছে এবং তাদের অন্য ধর্মের সমর্থকও আছে সমর্থক গোষ্ঠী আছে ভালো রকমের আর ইন্টারেস্টিংলি যতই আমরা বলার চেষ্টা করি যে জামায়া যুদ্ধাপরাধ করেছে জামায়াতের একাত্তরের ভূমিকা কোয়েশ্চন এবং বা প্রশ্নবিদ্ধ শত শত মুক্তিযোদ্ধা এই দলটি করছেন যাদের অনেকের জন্ম হয়েছে একাত্তরের অনেক পরে যুদ্ধাপরাধ করা বা সেই সবের খোঁজখবর রাখা সেই সবের পার্টনার হওয়া এমন কোনো বিষয় তাদের মধ্যে নেই এবং তারা সবাই দেশপ্রেমিক শিক্ষিত মার্জিত শত শত আমি অনেককে কিছু নিয়ে কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপক রিটায়ার্ড কর্মকর্তা সরকারি কর্মকর্তা তারা জামায়াত ইসলাম করছেন তো তারা কেউ চাইছেন না তাদের সঙ্গে আমারও তো কথা হয় তারা কেউ চাইছেন না যে বাংলাদেশ আফগানিস্তান হোক পাকিস্তান হোক এই কথা বললে জামায়াত থেকে তারা একদিনে বেরিয়ে যাবেন এই সবাই মুক্তিযোদ্ধা কর্মকর্তা শিক্ষক যাদের কথা বললাম সো এই প্রশ্নই উঠে না এবং জামায়াত এটি চাইছেও না প্রয়োজনও নেই কোনো পাকিস্তান কেন হবে বাংলাদেশ এটি একটি বাস্তবতা বাংলাদেশ ইজ বাংলাদেশ তাই যারা এটি করছে যারা এসব বলছেন তারা আসলে জব্দ করবার চেষ্টা করছে জামায়াত আমার মনে হয়েছে তো যাই হোক তো ওই নিউ তিনি যা বললেন ডাক্তার শফিকুর রহমান ভালো হয়েছে সেটি আমি অ্যাপ্রিসিয়েট করছি ব্যক্তিগতভাবে আর তারপরেও জামাত ইসলামের প্রতি আমার একটি আহ্বান থাকবে এই বিষয়গুলো এরকম খোঁজরা না গিয়ে ঢাকায় বসে অফিসিয়ালি হতে পারে কোনো নির্দিষ্ট দিনে সাংবাদিক সম্মেলনে জামাত ইসলাম দলীয়ভাবে তাদের অবস্থান পরিষ্কার করবে ওয়ান্স অ্যান্ড ফর অল যাতে এটি নিয়ে কেউ আর তাদের জব্দ করতে না পারে এবং আমি মনে করি তারা আস্তে আস্তে সেদিকে যাচ্ছে তারা আস্তে আস্তে অফিশিয়াল অ্যাপোলজি দেবার দিকে যাচ্ছে তাই আগে তিনবার হয়েছে আমি দ্বিতীয়বারের মতো বলছি এটি না অফিসিয়ালি পার্টিকুলার ডেতে সাংবাদিক সম্মেলনে কথাটি বলতে হবে লিখিতভাবে হ্যান্ড আউট দিতে হবে সাংবাদিকদের কাছে যে আমরা অ্যাপোলজাইজ করছি একাত্তরের ভূমিকার জন্যে তাহলে এই বিষয়টি দফা রফা হয়ে যায় ল্যাঠা চোখে যায় আর কোনো ঝামেলা থাকে না এই বিষয়ে তো প্রিয় দর্শক ভালো থাকবেন কথা হবে আবার অন্য কোনো এপিসোডে